যে কোনো কবিতার লিরিক্স পেতে চাও, সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে দাও। আজ যে rakhi bandhan, তাই বলছে ক্যালেন্ডারে। বোনের খুশির ভাঙবে রে বাঁধ দাদার পুরস্কারে। হাতের ছোঁয়ায় প্রীতির পরশ, আদর মাখামাখি। ভাইয়ের হাতে বোন পরাবে ভালোবাসার রাখি। হইচইয়ে আজ ভুবনতলা তাই মেতেছে গানে। আজকে বিশেষ দিন যে তাদের সব ভাই বোন জানে। রোদের টোকায় সকাল হাসে, গাইছে সুরের পাখি। বোন বলে, তোর হাতটি দে ভাই, দি বেঁধে দি রাখি। দাদার স্নেহে যাক ভরে যাক বোনের মনের ঘর। থাকুক ভাই আর বোনের বাঁধন অটুট নিরন্তর।